আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ব্যবসা বাণিজ্যের পরিবেশ নিশ্চিতে তারেক রহমানের সহযোগিতা চাইলেন ব্যবসায়ীরা। দু একদিনের মধ্যে দলীয় প্রধানের পদে অধিষ্ঠিত হবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বললেন মির্জা ফখরুল। বিগত আমলে গুমের পেছনে ছিল রাজনৈতিক উদ্দেশ্য, কমিশনের চূড়ান্ত প্রতিবেদন। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউলের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আবেদন। সড়ক আটকে আন্দোলনরত মোবাইল ব্যবসায়ীদের উপর লাঠিচার্জ, টিয়ার শেল নিক্ষেপ। নিরাপত্তার স্বার্থেই চালু থাকবে NEIR পদ্ধতি। ব্রুকলিনের কুখ্যাত ডিটেনশন সেন্টারে বন্দী মাদুরো। যুক্তরাষ্ট্রের কথা মতো দেশ চালাবেন ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রদ্রিগেজ, দাবি ট্রাম্পের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশের শীর্ষ ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার রাতে গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে হয় এই বৈঠক। বিএনপির নেতাদের মধ্যে বৈঠকে অংশ নেন দলের স্থায়ী কমিটির সদস্য ও ব্যবসায়ী আমির খসরু মাহমুদ চৌধুরী ও ইকবাল হাসান মাহমুদ টুকু। বৈঠকে এফবিসিসিআই এর সাবেক সভাপতি মীর নাসির হোসেন, বিজিএমই এর সভাপতি মাহমুদ হাসান খান, বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম, বিটিএম এর সভাপতি শওকত আজিজ রাসেল সহ দেশের সকল ব্যবসায়িক সংগঠনের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। একই সাথে দেশের শীর্ষস্থানীয় সব গ্রুপ ও কোম্পানির শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে। পরে ব্যবসায়ী নেতারা জানিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে কলকারখানায় নিরাপত্তা, মব সন্ত্রাস বন্ধ ও বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিতে তারেক রহমানের সহযোগিতা কামনা করেছেন তারা। দু একদিনের মধ্যেই তারেক রহমানকে দলের চেয়ারপারসনের পদে অধিষ্ঠিত করা হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপরই সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবে বিএনপি। সন্ধ্যায় সিলেটে এসব তথ্য জানিয়েছেন তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, বিভিন্ন মিডিয়ায় আগামী নির্বাচন নিয়ে শঙ্কার কথা বলা হলেও দল হিসেবে বিএনপির আগামী নির্বাচন নিয়ে কোনো শঙ্কাই নেই।
একদিনের ব্যক্তিগত সফরে সিলেটে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সফর শেষে রোববার সন্ধ্যায় স্থানীয় একটি হোটেলে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন তিনি। বলেন, সিলেট থেকে শিগগিরই শুরু হবে নির্বাচনী প্রচার, পূর্ণ দায়িত্ব নেবেন তারেক রহমান।
বেগম খালেদা জিয়া যেভাবে সিলেট থেকেই তার নির্বাচনী প্রচারণা শুরু করতেন, আমাদের এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আমার মনে হয় যে আমরা দু একদিনের মধ্যেই তাকে আমরা চেয়ারম্যান করতে পারবো, কারণ অলরেডি আমাদের যেহেতু আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন, সুতরাং সেই জায়গায় অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে।
নির্বাচন জাতির জন্য গুরুত্বপূর্ণ উল্লেখ করে বিএনপি মহাসচিব অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের আস্থার কথা জানান। জয়ী হলে শরিকদের নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি, তবে সেটা সর্বদলীয় সরকার হবে না।
বিগত আমলে গুমের পেছনে ছিল মূলত রাজনৈতিক উদ্দেশ্য, এমন অভিমত জানিয়ে প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে জাতীয় গুম কমিশন।
রবিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রতিবেদন জমা দেন কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। কমিশন জানায়, মোট ১৯১৩টি অভিযোগ গুম তদন্ত কমিশনে জমা পড়ে। এর মধ্যে যাচাই বাছাই শেষে ১৫৬৯টি অভিযোগ সংজ্ঞা অনুযায়ী গুম হিসেবে বিবেচিত হয়েছে। এখনও অনেকে অভিযোগ নিয়ে আসছেন জানিয়ে কমিশন সদস্য নাবিলা ইদ্রিস বলেন, গুমের সংখ্যা ৪ থেকে ৬ হাজার হতে পারে। বলপূর্বক গুমের পেছনে মূলত রাজনৈতিক উদ্দেশ্য ছিল বলেও জানিয়েছেন কমিশনের সদস্যরা। হাই প্রোফাইল গুমের ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সরাসরি সম্পৃক্ত ছিল বলে প্রমাণ পাওয়া গেছে। এ সময় আরও কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলি, নূর খান লিটন, নাবিলা ইদ্রিস ও সাজ্জাদ হোসেন উপস্থিত ছিলেন। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে শতাধিক ব্যক্তিকে গুম ও হত্যা মামলায় অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছে প্রসিকিউশন। গাজীপুর, বরগুনার চরদুয়ানি ছাড়াও জলদস্যু দমনের নামে সুন্দরবনে কথিত বন্দুকযুদ্ধ সাজিয়ে হত্যাকাণ্ড ঘটানো হয় বলেও জানিয়েছে প্রসিকিউশন। তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করেন তার আইনজীবী। এদিন জুলাই হত্যাকাণ্ডে সালমান এফ রহমান ও আনিসুল হকের মামলায় আসামি পক্ষের শুনানির জন্য ৬ জানুয়ারির সময় নির্ধারণ করা হয়।
রোববার আওয়ামী লীগের আমলে গুম ও বিচার বহির্ভূত হত্যায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে শুনানি করে রাষ্ট্রপক্ষ। গুমের পর গাজীপুর, বরগুনার পাথরঘাটার চরদুয়ানিতে ও সুন্দরবনে জলদস্যু দমনের কথিত অপারেশনের নাটক সাজিয়ে ১০৩ জনকে হত্যার অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে।
গভীর সাগরের যে অংশে লাশটা ফেললে লাশগুলো পুনরায় ভেসে ওঠার কোনো আশঙ্কা নেই, সেরকম জায়গায় গিয়ে সব বন্দীদের হাত পা বাঁধা অবস্থায় তাদের জমটুপি পরানো থাকতো, তাদের জমটুপিটা খুলে মাথার সামনে একটা বালিশ রেখে তারপরে তাদেরকে গুলি করে হত্যা করা হতো।
ভেনেজুয়েলায় মার্কিন অভিযানে বন্দী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার স্ত্রীকে নিয়ে যাওয়া হয়েছে যুক্তরাষ্ট্রে। রাখা হয়েছে নিউ ইয়র্কের একটি ডিটেনশন সেন্টারে। তাদের বিরুদ্ধে মার্কিন ফেডারেল আদালতে তোলা হয়েছে মাদক সংক্রান্ত বেশ কিছু অভিযোগ। অন্যদিকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, ওয়াশিংটনের মর্জি মতো দেশ চালাতে রাজি মাদুরোর ঘনিষ্ঠ এই রাজনীতিবিদ। তবে যুক্তরাষ্ট্রের এই দাবি অস্বীকার করেছেন রদ্রিগেজ।
ভেনেজুয়েলায় প্রায় ২.৫ ঘণ্টার মার্কিন মিশন, নানা গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে চলে বিমান হামলা। শুক্রবার দিবাগত রাতের অভিযানে সেফ হাউস থেকে সস্ত্রীক তুলে নিয়ে যাওয়া হয় দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। আটকের পর শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেওয়া হয় ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানকে। মার্কিন কর্মকর্তারা জানান, মামলার আনুষ্ঠানিকতা শেষে ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে তাকে। সাথেই আছেন স্ত্রী সিলিয়া ফ্লোরেস। মার্কিন ফেডারেল আদালতে তাদের বিরুদ্ধে তোলা হয়েছে বেশ কিছু অভিযোগ। অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানান, মাদুরো এবং তার স্ত্রীর বিরুদ্ধে আনা হয়েছে মাদক সন্ত্রাস উস্কে দেয়া, যুক্তরাষ্ট্রে কোকেন রফতানিতে ষড়যন্ত্র আর অবৈধ অস্ত্র রাখার অভিযোগ। এমন পরিস্থিতিতে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছেন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। তবে তার দেশ পরিচালনার নীতি কী হবে তা নিয়ে এরই মধ্যে তৈরি হয়েছে ধোঁয়াশা। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের জেরেই এই অনিশ্চয়তা। তার দাবি, মাদুরোর ঘনিষ্ঠ হলেও যুক্তরাষ্ট্রের ইচ্ছেমতো দেশ পরিচালনায় রাজি হয়েছেন রদ্রিগেজ।
তাদের একজন ভাইস প্রেসিডেন্ট আছে যাকে মাদুরোই নিযুক্ত করেছেন। এই মুহূর্তে আমার ধারণা তিনিই প্রেসিডেন্ট। মার্কো রুবিওর সাথে তার দীর্ঘ আলোচনা হয়েছে। রদ্রিগেজ বলেছেন, যুক্তরাষ্ট্র যা চায় সেটাই তিনি করবেন। এছাড়া আর কোনো বিকল্প আসলে নেই তার কাছে।
ব্যবসায়ীদের দাবি মেনে মোবাইল ফোন আমদানিতে যথেষ্ট শুল্ক কমানো হয়েছে, সুতরাং NEIR বন্ধ হবে না। গ্রাহকের নিরাপত্তায় এ পদ্ধতি সচল থাকবে। সরকারের এই দৃঢ় অবস্থানের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। এদিকে NEIR স্থগিত এবং গ্রেফতারকৃত ব্যবসায়ীদের মুক্তির দাবিতে রাজধানীর কারওয়ান বাজারে রাস্তা অবরোধ করেন মোবাইল ফোন ব্যবসায়ীরা। রাস্তা অবরোধকারীদের সরাতে বল প্রয়োগ করে police।
National Equipment Identity Register NEIR নিয়ে অনড় অবস্থানে সরকার। কোনো ধরনের নাশকতা বা হামলা চালিয়ে গ্রাহক বান্ধব এই পদ্ধতি বন্ধ করা যাবে না বলে সাফ জানিয়ে দিলেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। সকালে গত বৃহস্পতিবার দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত বিটিআরসি ভবন পরিদর্শন শেষে তিনি ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, প্রতি বছর আমদানিকৃত সেটের অর্ধেকই শুল্ক ফাঁকি দিয়ে দেশে আসছে, যার বড় অংশ নকল এবং পুরনো সেট।
বিদেশ থেকে পুরনো ফোন কয়েক ডলারে কিনে এনে নতুন হিসাবে কেসিং পরিবর্তন করে, স্ক্রিন পরিবর্তন করে চীন থেকে বা ইন্ডিয়া থেকে বক্স অর্ডার দিয়ে এনে যে বিক্রির জালিয়াতি, এই জালিয়াতিটাকে আমরা আমাদের মানুষকে মুক্ত করতে চাই।